সন্দেশখালিতে মুখ ঢাকা দিয়ে কিছু মহিলা দাবি করছেন রাতে তাদেরকে ডেকে নিয়ে যাওয়া হতো খারাপ কাজের জন্য। অন্যদিকে এই দাবিকে নস্যাৎ করে ওই মহিলাকে বহিরাগত বললেন সন্দেশখালির আদিবাসী মহিলারা।
আচ্ছা, মিডিয়া চ্যানেলে মাস্ক পরা মহিলাটার যে বক্তব্যটা ভাইরাল হচ্ছে, এটা নিশ্চয়ই আপনারাও শুনেছেন, তো এটা কি বলে মনে হয় আপনাদের?
হ্যাঁ,
ওটা বহিরাগত, এখানকার কেউ না। সে যদি এখানকার কেউ হবে, আমি সরাসরি যখন আপনার সঙ্গে কথা বলছি, তারাও তো সরাসরি এখানে দাঁড়িয়ে কথা বলতে পারে।
তাহলে মুখে মাস্ক পরে কেন কথা বলছেন?
আমি তো মাস্ক পরে আসিনি, তাহলে সে কেন মাস্ক পরে আসবে?
যে মহিলারা বলছেন আমাদের উপর দীর্ঘদিন অত্যাচার করা হতো, তারা এতদিন কোথায় ছিলেন? প্রশ্ন তুললেন সন্দেশখালির হিন্দু মহিলারা।
এখানে এমন একটা অভিযোগ উঠেছে যে এখানে মহিলাদের মহিলাদের উপরে অত্যাচার করা হয়, এটা কি সত্যি?
না,
এতদিন কোথায় ছিল সেই মহিলাগুলো?
যারা এইসব কথাগুলো বলছে তারা কেন আগে বলেনি, এখন কেন এইসব কথাগুলো উঠছে?
আপনার নাম কি?
মানসী দাস প্রামাণিক, ধামাখালি।
আপনার বাড়ি কোথায়? আচ্ছা, এখানকার পরিস্থিতি সম্পর্কে মিডিয়া যেটা বলছে এটা কতটা সত্য?
সম্পূর্ণ ভুল।
কেন আপনাদের এটা ভুল বলে মনে হচ্ছে?
কেননা ওরা যে যেগুলো বলছে সেগুলো তো খারাপ কিছু আমরা দেখিনি, তা আমরা কি করে বলবো এগুলো সত্যি বলে?
আচ্ছা আচ্ছা মিডিয়া চ্যানেলে মাস্ক পরা মহিলাটার যে বক্তব্যটা ভাইরাল হচ্ছে, এটা নিশ্চয়ই আপনারাও শুনেছেন, তো এটা কি বলে মনে হয় আপনাদের?
হ্যাঁ,
ওটা বহিরাগত, এখানকার কেউ না। সে যদি এখানকার কেউ হবে, আমি সরাসরি যখন আপনার সঙ্গে কথা বলছি, তারাও তো সরাসরি এখানে দাঁড়িয়ে কথা বলতে পারে।
তাহলে মুখে মাস্ক পরে কেন কথা বলছেন?
আমি তো মাস্ক পরে আসিনি, তাহলে সে কেন মাস্ক পরে আসবে? সে যদি তার চরিত্রটা নিয়ে কথা বলতে পারে, তাহলে তার মুখটা দেখিয়ে কথা বলুক।
আচ্ছা, আপনার নাম কি?
শেফালি পরামানিক,
আপনার বাড়ি কোথায়?
sandeshkhali.
সন্দেশখালীতে। আপনার জাতি কি?
এসটি।
এসটি, মানে শিডিউল কাস্ট আপনার।
হ্যাঁ হ্যাঁ সেটাই, হ্যাঁ
আচ্ছা, সন্দেশখালি নিয়ে আমরা বর্তমান পরিস্থিতিতে মিডিয়াতে যেটা দেখতে পাচ্ছি যে এখানে বলা হচ্ছে মহিলাদের নিগ্রহ করা হয়, মহিলাদের উপর নির্যাতন করা হয়, এটাকে আপনার কি বলে মনে হয়?
হ্যাঁ মিথ্যা।
এটা সম্পূর্ণ মিথ্যা।
হ্যাঁ,
আচ্ছা, যে মহিলাটা ওই মাস্ক পরে সংবাদ মাধ্যমের সামনে গিয়ে বলছেন যে সন্দেশখালি সব এসটি এসসি মহিলাদের উপর নির্যাতন করা হয়, এটা কি সত্যি বলে মনে হয় আপনার?
ওটা মিথ্যা।
আপনি এখানে কত বছর ধরে আছেন?
তা তিরিশ।
এই তিরিশ বছরের মধ্যে আপনি কি কখনো দেখেছেন এখানে কোনো মহিলার উপর অত্যাচার করা হয়েছে?
না,
আর আরেকটা বিষয় যেটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে বলা হচ্ছে যে জমি দখল হয়, গরিব মানুষদের জমি ছিনিয়ে নেওয়া হয় জোর করে, তো এটা কি বলে মনে হয় আপনাদের? সত্যি কি এরকমটা হয় এখানে?
সত্যি না, না,
হয় না, মানে আপনি বলছেন যে এখানে কোনো জমি দখল টখল কিছু হয় না।
দখল হয় না, না।
আচ্ছা, শাহজাহান শেখ মানুষটা কেমন?
ভালো,
ওনার ওনার উপরে যে অভিযোগগুলো আনছে, এই অভিযোগগুলো কি আপনার কি মনে হয়, এগুলো কি সত্যি না মিথ্যা?
আমাদের সঙ্গে তো ভালো ব্যবহার করেছে, আমরাই তো জানি ভালো। এবারে আমরা তো আর ভিতরে কার সঙ্গে কি ব্যবহার করছে ওটা তো আমরা বলতে পারবো না। আমাদের এপারে তো ভালোই ব্যবহার করছে।
ভালো ব্যবহার করছে, আপনারা আপনাদের সুখ দুঃখের সময় তাকে পান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সন্দেশখালীতে এখন যে অশান্তিটা হচ্ছে, এর আগে কি এরকম কোনো অশান্তি হয়েছে?
না, কোনোদিন হয়নি।
আপনি এখানে কত বছর ধরে আছেন?
আমি আজ পনেরো বছর আছি।
পনেরো বছরের মধ্যে এরকম কি কখনো শুনেছেন যে এখানে কোনো অশান্তি হচ্ছে, জমি দখল বা মহিলা নিগ্রহ, এরকম কিছু হয়নি?
না, কোনোদিন হয়নি। না। না।
তাহলে এটা কেন হচ্ছে বা কারা করাচ্ছে আপনার কি বলে মনে হয়?
সব বিজেপি করছে সব।
বিজেপি করছে। বিজেপি এগুলো কেন করছে?
সামনে ইলেকশন এসে গেছে তো, ওই জন্য হয়তো এরকম ভাবে করছে।
মানে বলতে চাই
সামনে হয়তো ভোট এসছে, হয়তো তার বিরুদ্ধে হয়তো মানে টিএমসির বিরুদ্ধে হয়তো অনেক কিছু করতে চাইছে।
এগুলো করে তাদের কি লাভ?
তারা আবার ফের হয়তো ভোট পাবে, আবার আসন পাবে, এরকম হয়তো হতে পারে।
মানে আপনি বলতে চাইছেন যে এই এখানে যে ঘটনাটা ঘটছে এটা সম্পূর্ণ বিজেপি বা বিরোধী পার্টিদের পরিকল্পিত ঘটনা, আসলে এরকম কিছু হয়নি এখানে।
হুম,
এই শাহজাহান শেখ মানুষটা কেমন?
খুবই ভালো।
খুবই ভালো মানে কেমন ভালো? মানে
উনি যেখান থেকে এখানে এসছেন, উনি ধরো কোনোদিন নারীদের বিরুদ্ধে যে অত্যাচার বা কোনো যে উম, মানে ছেলে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে খুব মানে নিরাপত্তা ছিল, ঠিক আছে?
আচ্ছা।
বা মেয়েদের উম, যে মানে নিরাপত্তাভাবে কোনো জায়গায় পাঠানো, স্কুল বাস করে আমাদের খুব নিরাপত্তা ছিলাম, বা চুরি ডাকাতির দিক থেকেও উনি খুবই মানে নিরাপত্তার ওপর রেখেছিলেন, ঠিক আছে?